আরে হ্যাঁ ভাই বুঝছি তো, সাদিয়া তো এখন তুই ওরা কই যাবি না ডেটে যাবি এটা তোর ব্যাপার ভাই, আমার কেন কস, খুদেই বক বক করস বুঝি না। তো হে গাইস, আজকে আমি তোমাদের শিখাবো কিভাবে তোমরা পানি খাবা। পানি খাওয়ার জন্য তোমাদের বেসিক্যালি তিনটা জিনিস লাগবে। প্রথমত একটা বোতল, দ্বিতীয়ত পানি, আর তৃতীয়ত আহ আর কিছু লাগবে না। এই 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 দুইটা। প্রথমত তোমাদেরকে বোতলটা খুলে নিতে হবে। এবার তোমরা এটা কি করবা, নর্মালি তোমরা খাবা এটা। হ্যাঁ এবার খাবা তোমরা, বুঝছো? হুম, মেয়েটা ভালো নাচে। হ্যাঁ wait wait wait, Islamic baby English school? হ্যাঁ আরে ভাই এটা কোন দিক দিয়ে ইসলামিক স্কুল লাগে? ওইখানে ডেসি বেবি ইংলিশ স্কুল হওয়ার কথা ছিল। এ হ্যাঁ এটা ঠিক আছে, এই নামটা ভালো। ওয়েট, আমি টিকটকে আসলাম না চিড়িয়াখানা আসলাম বুঝলাম না কিছু। ও মিস চকলেট, এ মিস চকলেট না বিয়ে হইছে, ওরে আবার কেরা বিয়ে করছে?
ও ভাই রে
কি লিখছে? ব্রেকআপ ঝাল মুড়ি।
আর গুছাইছে মামুন ভাই
এখন কথা হচ্ছে মুড়ি কই ভাই, আমি তো সব মরিচ দেখতাছি
তোডা
ভাই। আগে এক জামানা ছিল যেখানে ব্রেকআপের পর মানুষ গাঞ্জা টানে, সরি গাঞ্জা না বিড়ি টানে, গাঞ্জা খায়, তারপর অনেক প্রিমিয়াম ভার্সনে মানুষ আবার স্টোরি দেয়, নোট দেয়, আবার অনেকে দেখে যে আইডি থেকে তাদের প্রোফাইল রিমুভ করে দেয়। ভাই এখন কি ভাই ব্রেকআপের পর এখন মুড়ি খাওয়া লাগবে, ঝালমুড়ি খাওয়া লাগবে? তাও মুড়ি নাই ভাই, মুড়ি কম মরিচ বেশি। বাহ ঠিক আছে। তো কি করবো গাইস, আমার মাথায় কোনো নতুন কন্টেন্ট আসতেছিল না, যার কারণে এইসব উদ্ভট টাইপের কন্টেন্ট আমি বানালাম। আর মেইন কথা আসি যে আমার আগের যে আইডি ছিল ওইটা হচ্ছে হ্যাক হওয়ার কারণে আইডিটা মানে পেজটা একদম ডিজেবল হয়ে গেছে, যার কারণে নতুন পেজ খুলে আমার এইসব আবার ভিডিও নতুন করে আপলোড দেওয়া লাগতেছে। তো তোমরা একটা কাজ করবা, আমি এই পোস্টে কমেন্টে আমার আইডি থেকে শুরু করে ইউটিউব চ্যানেল পেজ সব আমি হচ্ছে লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা জাস্ট ফলো আর সাবস্ক্রাইবটা করে আমার পাশে থাকবা, ঠিক আছে? যাতে এইসব নতুন ভিডিও তোমাদের কাছে চলে আসে সবার আগে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন এক ভিডিওতে। টাটা।
এ আইসে দুই দিনে পেজ খুললে এখন নিজের সেলিব্রিটি ভাবতাছে।
ওই তুই চুপ থাক।